Hello guys, welcome to my YouTube channel Tushar Pal. আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা হচ্ছে আজকে লিচু পাড়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন বলুন? ভালো আছেন আশা করি, ভালো থাকবেন। আর আমি ভিডিওটা শুরু করছি, আর আমার ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করছি। তো গাইস, এই লিচু গাছে লিচু পাড়া হচ্ছে, আর এই গাছটা হচ্ছে শ্যামদার। তো আজকে দেখুন এখানে অনেক লিচু আছে, সব বস্তা বস্তার, আর কিছুটা লিচু এখানে পড়ে রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আরও এখানে অনেক লিচু আছে।
আবার বড় থেকে ঝাঁক তোল।
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, লিচুর থোক দেখুন খালি। এই হচ্ছে আসল লিচু, কালারটা খালি দেখুন আপনারা, আর খেলে পুরো হেভি মিষ্টি। আর এখানে খালি বাচ্চারা আছে, খালি লিচু নিয়ে চলে যাচ্ছে। আর এই যে দাদা অনেকক্ষণ ধরে লিচু পাচ্ছে, গাছে আছে। আর এই শ্যামদা আছে, লিচু খালি কুড়িয়ে রাখছে বস্তার মধ্যে।
আর বাচ্চারা লিচু পেয়ে নিচ্ছে।
আর এখানে দেখুন কত সুন্দর একটা ভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন গাইস। আর গাইস, ওইদিকে যে লিচু গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব শ্যামদার। ওইখানে আমবাগানগুলো শ্যামদার পুরোটা দেখে নিন গাইস।
আজকে তাজা খাবার।
তো এখন লিচু পাড়া হয়ে গেছে, এই যাচ্ছে সবাই, শ্যামদাও যাচ্ছে আকসি নিয়ে, ঝুড়ি নিয়ে। আর সামনে যে দাদাটা আছে, ও এবার এই বস্তাগুলো, এখানে বস্তা আছে লিচুর, এগুলোকে বয়ে মানে মাথায় করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওই ট্রলিতে রাখবে, ওখান থেকে বাড়ি চলে যাবে। এখানে এত সুন্দর একটা ভিউস আপনাদের সামনে আমি তুলে ধরলাম, অসাধারণ ভিউস। এখানে আমবাগানগুলো দেখুন কত সুন্দর, এখানকার পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে সত্যি কথা বলতে গাইস, মানে গরমকালে এখানে যা ঠান্ডা ধারণার বাইরে। এখানে সবাই বসে আড্ডা মারে। তারপর এইদিকে গাছ আছে, আমবাগান আছে, আমবাগানে এই যে সামনে এখানে ছাওয়া আছে, ওইখানে ছাওয়া আছে, ওখানে সবাই বসে থাকে। এত সুন্দর এখানে একটা ভিউস। এবার শ্যামদা এবার এই বস্তাগুলো নেবে। এই দেখতে পাচ্ছেন মাথায় করে নিয়ে যাচ্ছে বস্তাগুলো, একটা না দুখানা নিয়ে যাচ্ছে, মানে ভাবতে পারছেন দুখানা বস্তা নিয়ে যাচ্ছে মাথায় করে, মানে ভাবা যায়।
অনেকে একটা করে নিয়ে যায়, কিন্তু এই দাদা দুখানা করে নিয়ে যাচ্ছে। দেখুন গাইস, এই দাদার জন্য তো একটা লাইক একটা কমেন্ট তো অবশ্যই আপনারা করবেন। এই শ্যামদাকে দেখুন, এক কাঁধে নিয়ে নিয়েছে একটা বস্তা, হাতে করে নিয়ে যাচ্ছে। এই দাদার জন্য দুটো লাইক হবে আর চারটে কমেন্ট হবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করবেন। লাস্ট দুখানা বস্তা আছে মনে হয়, এই দুখানা বস্তা নিয়ে যাবে, একটা শ্যামদা নেবে, একটা ওই দাদা নেবে, মাথা করে নিয়ে চলে যাবে। শ্যামদা একবার হাই করে দাও এদিকে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ, है। दबा दिया, आगे बोलो।
তো গাইস এখন লিচু পাড়া হয়ে গেছে, তো বর্তমানে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আর আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, তাহলে আমি আরও ভালো করে ভিডিও বানাবো। আর বন্ধুরা বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আসছি আবার পরে ভিডিও নিয়ে। বাই।